আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha kitchen অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা, আজকে সবেবরাত উপলক্ষে হালুয়া বানাবো। হালুয়াটার এরম কালার কি করে হলো আর এত সুন্দর কালারটা কি করে এলো, আপনাদের পুরো ভিডিওটা দেখলেই জানতে পারবেন। অসম্ভব সুন্দর খেতে এবং একটা হেলদি রেসিপিও হবে, টেস্টিও হবে, হেলদিও হবে, দেখতে সুন্দরও হবে, সব কিছু হবে। তো সবেবরাত উপলক্ষে সকলকে অনেক অনেক অভিনন্দন। এবং একটা কড়াই বসিয়ে দিলাম। আর ভিডিওটার লাস্টে আছে আর একটা সারপ্রাইজ, আমাকে যেহেতু আমার হাজব্যান্ড দিয়েছে, আমি আমার হাজব্যান্ডকে দিয়েছি, কেন দিয়েছি সবটাই আপনাদেরকে জানাবো। কড়াইটা বসিয়ে দিয়েছি গরম হতে, তার মধ্যে দিয়ে দিয়েছি ঘি। ঘিটা দিয়েছি অনেকটা পরিমাণই দিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদের আপনাদের পছন্দ মতো ঘিটা দেবেন, কারণ ঘিটা বেশি দিলে খেতে ভালো লাগে হালুয়া। তো এখানে ঘিটা দিয়ে দিলাম, ঘিটা একটু গরম হতে দেবো। দেখুন ভালোভাবে গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো পুরো এক কাপ মতো আমি সুজি দিয়ে দিলাম। এই সুজিটা 150 গ্রাম মতো সুজি আছে, মেজারমেন্ট কাপের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে সুন্দরভাবে ভেজে নেব হালুয়াটা। গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে যদি সুজিটাকে ভালোভাবে ভাজা হয়, হালুয়াটা যে থালার মধ্যে সেট করবেন সেটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসবে। দেখুন গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি সুজিটাকে ভেজে নিচ্ছি। ভ্যালেন্টাইন্স ডে তো অতি অবশ্যই আছে, আজকের দিন সবেবরাত, আজকের দিনে ভ্যালেন্টাইন্স ডে, প্রিয় মানুষদের শুধু যে ভালোবাসা, সবাইকেই ভালোবাসা জানানো হয়। যেমন আমার ওয়াইটির বন্ধুরা আছেন, দিদি, দাদা, ভাই, বোন সকলেই আছেন, তাদেরকে অনেক ভালোবাসা। মা, বাবা, ভাই, বোন তাদেরকেও অনেক ভালোবাসা, পরিবারের সকলকে ভালোবাসা। প্রিয় মানুষটা তো আছেই, প্রিয় মানুষটা আমাকে গিফট দিয়ে অলরেডি আমাকে ভালোবাসা জানিয়ে দিয়েছে। তো আজকে যেমন একটা আনন্দের দিন, একটা দুঃখেরও দিন। তো দুঃখের দিনটা কেন সেটাও বলে দিচ্ছি। এখানে দিন কিছুটা বাদাম দিয়ে দিলাম, আমি আমন্ড ভিজিয়ে রেখেছিলাম, সেখানে কুচিয়ে রেখেছিলাম, অর্ধেকটা আমি এখন দিয়ে দিলাম। দিয়ে আমি আবার নাড়াচাড়া করলাম। দুঃখের দিন হলো আজকে অনেক মানুষ শহীদ হয়ে গেছিলেন, সেই উপলক্ষে সেটাও একটা খুব খারাপ দিন, 14ই ফেব্রুয়ারি। আবার আজকে সবেবরাত, আজকে আমার হাজব্যান্ডের বার্থডেও। তো সব কিছু একদিনে পড়েছে, চারটে জিনিসই একদিনে হয়েছে। এখানে আমি ফুটন্ত গরম দুধ রেখেছিলাম 500 গ্রাম, এখন দিয়ে দিলাম কিছুটা। আবার আমি কিছুটা পরিমাণ একটু পরে দেবো, ভালোভাবে নাড়াচাড়া করে দেবো। কিছুক্ষণ ফুটিয়ে রেখেছিলাম দুধটাকে, ভালোভাবে ফুটিয়ে রেখে দিয়েছিলাম। এবার দিয়ে দিলাম এবং ভালোভাবে নাড়াচাড়া করে যেন কোনো ডেলা না পাকিয়ে থাকে সেই হিসেবে আমি ভালোভাবে নাড়াচাড়া করব।
দেখুন কোনো দলা পাকানো থাকবে না। দেখুন দুধ আরও দিয়ে দিলাম, বাকি দুধটাও আমি দিয়ে দিয়েছি। এখানে 500 গ্রাম দুধকে আমি ইউজ করেছি ফুটিয়ে। এর মধ্যে দিয়ে দেবো চিনি। যে কাপের মধ্যে আমি সুজি দিয়েছিলাম সেই কাপের হাফ কাপ দিয়ে দিলাম চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দেবেন, বেশি কম, হালকা খেলে হালকা দেবেন, বেশি খেলে একটু বেশি দেবেন। রোজা মুখে কোনো রকমভাবে টেস্ট করিনি, পরিমাণ বুঝে আমি দিয়েছি। এবার এই কালারটা করার জন্য কি করেছি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে দেখুন বিটের পিস, একটা গোটা বিটকে আমি মিক্সার গ্রাইন্ডারে পিষে নিয়েছিলাম সামান্য একটু পানি দিয়ে। এবার আমি এটাকে ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়ার পর বাটিতে দেখুন হাফ বাটি মতো হয়েছে, এটাই যথেষ্ট, একটা বিট দিলেই যথেষ্ট। এবার আমি ভালোভাবে যখন সুজিটা সুন্দরভাবে দুধের সাথে হয়ে যাবে, দেখুন সুন্দরভাবে হয়ে যাওয়ার পর আমি বিটের জুসটাকে আমি ঢেলে দিলাম এবং ভালোভাবে মিক্স করে দেবো। কালারটা কত সুন্দর লাগছে, কালারটাও যেমন সুন্দর লাগবে, একটা হেলদিও হয়ে যাবে, বাচ্চারা খেয়েও নেবে, বাচ্চা বড় সকলের জন্যই। কিন্তু কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আমি বানিয়েছিলাম একদিন। ভালোভাবে ফুটিয়ে নেবো এবং গ্যাসের ফ্লেমটা একটু জোরে দিয়ে এবার নাড়াচাড়া করবো, যেন কোনো রকমভাবে দুধের ইয়েটা না থাকে, শুকনো শুকনো হয়ে যায়, তাহলে ভালোভাবে এটা সেট হবে। তো দেখুন জোর দিয়ে দিয়েছি, হয়েই এসেছে। এবার কড়াইয়ে দেখুন লেগে লেগে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা আরেকটুখানি আস্তে করে দিলাম, যেন তলায় একটুও না ধরে যায়, গন্ধ যেন বাজে না হয়। এবার আমি একটা থালার মধ্যে নামিয়ে নেব। হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা এবার বন্ধ করে দেবো। একটা থালার মধ্যে ঘি মাখিয়ে আমি পুরো সুজিটাকে দিয়ে সেট করে দিলাম খুন্তির সাহায্যে। এর ওপরে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম। কাজু বাদামগুলোকে ভালোভাবে দিয়ে দেব। কিছুটা কাজু বাদামকে আমি টুকরো টুকরো করে নিয়েছি, তার উপর দিয়ে দিচ্ছি। তার আগে আমি দিয়েছিলাম আমন্ড, দুধের মধ্যে যেটা সুজির মধ্যে দিয়েছিলাম সেটা আমন্ড দিয়েছিলাম। বাদাম আপনারা কাজু বাদাম, কিশমিশ যা খুশি দিতে পারেন আপনাদের পছন্দ মতো, যে কোনো ড্রাই ফ্রুটস। এবং এটা ঠান্ডা হতে রেখে দেবো, পরে এটা আমি কেটে নেব বাড়িতে খাবার সময়। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সুন্দর লাগছে না? কালারটা আরও বেশি গাঢ় লাগবে একটু পরে যখন ভালোভাবে হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন বন্ধুরা। এবার আমি আপনাদেরকে এটা তো বানিয়ে দেখালাম, আমার গিফটটা দেখাবো। আমার হাজব্যান্ড আমাকে কি দিয়েছে। আমার হাজব্যান্ড আমাকে এই গিফটটা দিয়েছে, আংটিটা আমাকে ভ্যালেন্টাইন্স উপলক্ষে বলুন যাই বলুন, ভালোবেসে এটা আমাকে দিয়েছে। সোনা দিয়েছে বলে না, প্রতি বছর কিছু না কিছু দেয়, তো দিয়েছে, যার যেমন ক্ষমতা হিসেবে সে তেমন গিফট দেয়। এবং আমি দিয়েছি ঘড়িটা, আর এই ফুলটা দেখতে পাচ্ছেন, এই ফুলটা আমাকে ওই দিয়েছে। তো বার্থডে হিসেবে আমি দিয়েছি, ও আমাকে ভ্যালেন্টাইন্স হিসেবে দিয়েছে। যেহেতু বার্থডে আর ভ্যালেন্টাইন্স একই দিনে পড়েছে। দোয়া করবেন হাজব্যান্ডের জন্য।